আহ, সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আবার আসলাম আহ, ভিডিওতে ফেস টু ফেস। তো আসলে মাঝখানে অন্য চ্যানেল নিয়ে, ফেসবুক নিয়ে আসলে কাজ করছিলাম, যে কারণে নিয়মিত হওয়ার সুযোগ নেই। আশা করি আহ, এখন থেকে আবার নিয়মিত হব। তো আহ, যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতে পেরেছেন, সেটি হচ্ছে আগামীকাল ডাকসু নির্বাচন। দুই হাজার উনিশ সালের পর এবং একানব্বই পর দুই হাজার উনিশ এবং তারপর আবার দুই হাজার পঁচিশ সালে ডাকসু নির্বাচন হচ্ছে এবং এমন এক সময়ে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন হচ্ছে যে সময়ে সকল ছাত্র সংগঠন, বিশেষ করে শুধুমাত্র বাংলাদেশ ছাত্রলীগ ছাড়া সাধারণ শিক্ষার্থী এবং অন্যান্য ছাত্র সংগঠন যারা আছে তারা কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করছে। এবং বিশ্লেষকরা বলছেন যে যেহেতু একানব্বই সালের পর নির্বাচনই হয়েছে দুই হাজার উনিশ সালে এবং এই এই দীর্ঘ সময়ে শুধু কোনো বিশ্ববিদ্যালয়ের নির্বাচনই নয়, বাংলাদেশের যে কোনো নির্বাচনের চেয়ে কিন্তু ডাকসু নির্বাচন অনেক বেশি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হচ্ছে। এর কারণটি হচ্ছে এখানে আমরা দেখেছি যে উনিশ সালের নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে যারা স্বতন্ত্র প্রার্থী ছিলেন তাদের উপর আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, ভোট এবং ভোটের সেই ফলাফল নিয়েও কিন্তু নানা ধরনের কথাবার্তা, সমালোচনা সেই সময় ছিল। কিন্তু এই নির্বাচনটি কিন্তু সকল রাজনৈতিক দল, বিশেষ করে ছাত্র সংগঠনগুলো, আমরা যদি বলি জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির এবং বাম দলগুলো রয়েছে, তারা কিন্তু নিজস্বভাবে এবং খুবই ভ্রাতৃত্বমূলক এবং সৌহার্দ্যমূলকভাবে তারা কিন্তু নির্বাচনী প্রচারণা চালাতে পারছে। এবং যেটি এই মুহূর্তের আসলে বিষয় সেটি হচ্ছে রাত পোহালেই কিন্তু ডাকসু নির্বাচন। তো সেই নির্বাচনে আমরা মানে মূল কথা যদি আমরা বলি তাহলে কিন্তু এখন নির্বাচনটি আসলে হয়ে গেছে বিএনপি এবং জামাত। অর্থাৎ আমরা এখানে জাতীয়তাবাদী ছাত্রদলের যে প্যানেল এবং ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল, ধারণা করা হচ্ছে যে এই দুই প্যানেল থেকেই আসলে সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং এই দুই প্যানেল থেকে হয়তো বিপিজিএস, এজিএস এবং অন্যান্য যারা আছে তারা বেশিরভাগ নেতৃত্বই এখান থেকে আসলে নির্বাচিত হবেন। তো মোটা থেকে যদি আমরা আসলে বলি যে এই মুহূর্তে ভিপি পদে কিন্তু আবিদ এবং সাদিক এবং জিএস পদে কিন্তু ছাত্রদল এবং ছাত্র শিবিরের যে প্রার্থী রয়েছেন তারাই কিন্তু আসলে এগিয়ে আছেন। তো কালকে ভোট এবং আমরা দেখেছি ইতিমধ্যেই বিভিন্ন হলগুলোতে একই সাথে কিন্তু হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, হলগুলোতে কিন্তু ইতিমধ্যে ব্যালট বাক্স পাঠানো হয়েছে। কিন্তু সেই ব্যালট বাক্সে আমরা আবার দেখেছি যে সেখানে স্বচ্ছ ব্যালট বাক্স না দিয়ে কিন্তু লোহার তৈরি ব্যালট বাক্স দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে কিন্তু আসলে আলোচনা চলছে। তো শেষ মুহূর্তে আশা করা যাচ্ছে যে কালকে হয়তো একটি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে একটি সুন্দর এবং একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ডাকসুর এই নির্বাচন কিন্তু বর্তমান সরকারের জন্য অনেকটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে আমাদের কাছে। কারণ হচ্ছে যে সরকারের সময়ে বলা যায় যে এটি একটি নির্বাচন এবং এটি কিন্তু জাতীয় নির্বাচনকেও ছাপিয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে। আমরা দেখেছি যে বিভিন্ন এলাকায় কিন্তু বিএনপি জামাতের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যেখানে রয়েছে তাদের পরিবারের কাছে গিয়ে ভোট চাচ্ছে এবং ভোট দেওয়ার জন্য তাদেরকে আসলে বলছে। তো শেষ পর্যন্ত আমরা দেখি যে কালকে আসলে ভোটের ফলাফল বা ভোটের রাজনীতিতে আসলে কারা এগিয়ে যায়, ছাত্রদল নাকি ছাত্র শিবির। ধন্যবাদ।